হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে জানবেন যে আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। আপনি হয়তো অনেক দিন আগে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করেছিলেন, এবার হয়তো আপনি ভুলে গেছেন যে আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার যুক্ত আছে। তো সেটাকে কীভাবে চেক করবেন অর্থাৎ দেখবেন। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো এখানে আমি গুগল ব্রাউজার ওপেন করে নিচ্ছি, ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার অপশানে ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন কি myaadhaar.gov.in। তো এখানে আপনি myaadhaar.gov.in লিখে এখানে সার্চ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন myaadhaar.gov.in। তো একটা লিখে সার্চ করে দেওয়ার পর এখানে যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আধার, তো এই আধার অপশানে ক্লিক করবেন। তো আধার অপশানে ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি করবেন কি, একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করতে যাবেন, তো এখানে নিচে একটা অপশান দেখতে পাবেন, এখানে যে আধার সার্ভিস অপশান দেখতে পাবেন। তো এই আধার সার্ভিস অপশান নিচে একটা অপশান দেখতে পাবেন ভেরিফাই আধার। তো এই ভেরিফাই আধার অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই আধার অপশানে ক্লিক করার পর এবার এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে লগ ইন করতে বলবে, তো এখানে আপনাকে লগ ইন করতে হবে না। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন চেক আধার ভ্যালিডিটি। তো এখানে দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি। তো এই চেক আধার ভ্যালিডিটি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি করবেন কি, এবার উপরে ইন্টার আধার নাম্বার, তো এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। তো এবার নিচে এখানে দেখবেন ইন্টার ক্যাপচার, তো এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে তো এটা দেখে দেখে এই ক্যাপচার কোডটা দিয়ে দেবেন। তারপরে এখানে প্রসেস অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে আমি আমার আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি আর ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আধার আর ক্যাপচার কোডটা দেওয়া হয়ে গেছে। তো এবার আপনি এখানে প্রসেস অপশানে ক্লিক করে দেবেন। তো প্রসেস অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন এখানে আপনার বয়স কত, 20 থেকে 30 ইয়ারের মধ্যে আছে। তারপরে জেন্ডার দেখতে পাবেন, তারপরে আপনার স্টেট দেখতে পাবেন, তারপর নিচে দেখতে পাবেন মোবাইল নাম্বার। তো আপনার মোবাইল নাম্বারটা পুরোপুরি শো হবে না, তো লাস্টে 3টি ডিজিট নাম্বার শো হবে। তো এখান থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বারটা যুক্ত আছে। তো ফ্রেন্ডস, আপনারা এইভাবে আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার যুক্ত আছে তো এইভাবে আপনারা চেক করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখন নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।